টঙ্গীতে ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতির উপর ছাত্রদল হামলা করেছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। শুক্রবার এক যৌথ বিবৃতিতে এ প্রতিবাদ জানান তারা। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার আলেম শ্রেণীর শিক্ষার্থী ও ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বিকে ছাত্রদলের সন্ত্রাসীরা দীর্ঘ সময় আটকে রেখে নির্যাতন করে এবং হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। ঘটনা জানতে পেরে শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এ সময় শিক্ষার্থীরা মামুন নামের ছাত্রদল এক কর্মীকে আটক করে পুলিশে সোপর্দ করে। মূলত কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার কারণে পরিকল্পিতভাবে তার উপর এই নির্যাতন চালানো হয়। নেতৃবৃন্দ আরও বলেন, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে অস্ত্র, পেশিশক্তি ও আধিপত্যবাদের রাজনীতির অবসান হলেও ছাত্রদল পুনরায় সেই সহিংসতার পথ বেছে নিয়েছে, যা সম্প্রতি ও সহাবস্থানের রাজনীতি পরিপন্থী। নেতৃবৃন্দ এ ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানান এবং ঘটনার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের কাছে দাবি পেশ করেন। পাশাপাশি হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে ছাত্রদলের প্রতি আহ্বান জানান।